আমি আবারও চলে আসলাম শখের চ্যানেলে কিছু শখের পাখি নিয়ে। তো অবশ্যই পাখিগুলো দেখবেন আপনারা, যে আপনাদের পছন্দ হয় কি না, এবং কি যাদের পছন্দ হয় তারা অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে পাখিগুলো অনেক ভালোই লাগে। আমি দেখতে চাই কতজন মানুষ এই পাখিগুলোকে পছন্দ করে, এবং কি আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার এখানে পাখিগুলো ভালোই আছে ইনশাল্লাহ, দোয়া করবেন যাতে ভালো থাকে। আর যদি অসুস্থ হয়ে থাকে সেই ক্ষেত্রে আমি কি মেডিসিন ব্যবহার করি সেগুলো নিয়ে পরবর্তী ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। এবং কি আরও অনেক ধরনের পাখি আছে, কয়েল পাখি, লাভবার্ড পাখি, কোকাটেল। তো আমি সেগুলো নিয়ে পরবর্তী ভিডিও দিব, অবশ্যই সাথেই থাকবেন, ভিডিওগুলো দেখবেন আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই, টেক কেয়ার।